আপনাদের ইসলাম ধর্মে বহু বিবাহর অনুমতি দেওয়া হয়েছে কিন্তু আপনি যদি অন্য ধর্ম দেখেন খ্রিস্টান হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্ম তাদের ধর্মে বহু বিবাহ নেই প্রশ্ন হলো ইসলাম ধর্মে কেন বহু বিবাহ দেওয়া হলো থ্যাংক ইউ তবে ইসলামী হচ্ছে একমাত্র ধর্ম আর কোরআনই একমাত্র ধর্মীয় গ্রন্থ এই পৃথিবীর বুকে যেটা বলছে একটা বিয়ে করতে কোনো ধর্মগ্রন্থ নেই কোরআন ছাড়া আমি তুলনামূলক ধর্মতত্ত্বের ছাত্র যেটা বলছে যে একটা বিয়ে করো একটা অনুচ্ছেদ নেই বাইবেলে ভগবদ গীতাতেও নেই বেদেও নেই যেটা বলছে একটা বিয়ে করতে কোরআন ছাড়া যদি আপনারা হিন্দু ধর্মগ্রন্থ রামায়ণ পড়েন শ্রীকৃষ্ণ মহাভারতের মতে তার কত দৃষ্টি ছিল ষোলো হাজার একশো জন তাহলে মুসলিমরা কেন চারটা করতে পারবো না সমস্যা কোথায় শ্রীকৃষ্ণের যেখানে স্ত্রী ছিল ষোলো হাজার একশো জন আমাদের চারজন হলে সমস্যা কি এরপর যদি আপনি বিষ্ণু পুরানা অধ্যায় চব্বিশ অনুচ্ছেদ এক পড়েন বলছে একজন ব্রাহ্মর চারজন স্ত্রী থাকতে পারে যদি ইহুদিদের গ্রন্থ পড়েন এতে অনুমতি আছে যত ইচ্ছা তত বিয়ে করার যদি খ্রিস্টানদের বাইবেল পড়েন এতে অনুমতি আছে যত ইচ্ছা তত বিয়ে করার জন্য যদি বাইবেল পড়েন আব্রাহামের তিনজন স্ত্রী ছিল সালমানের কতজন স্ত্রী ছিল তার সাতশো স্ত্রী ছিল পরবর্তীতে চার্চ নিষেধাজ্ঞা জারি করল যে খ্রিস্টান একটা বিয়ে করবে বাইবেল মানা করেনি আর ইহুদি সম্প্রদায় একাধিক বিয়ে করত এটা ছিল 1950 সালে যখন চিফ রাবি সাইনন পাস করে যে ইহুদিরা একটা বিয়ে করবে সুতরাং নিষেধ করেছে রাবি ইহুদি গ্রন্থ না আর হিন্দু ধর্মগ্রন্থ মতে যত ইচ্ছা বিয়ে করতে পারেন এবার দেখি কোরআন কি বলে কোরআন বলছে নিসা অধ্যায় চার আয়াত তিন তোমাদের পছন্দের মেয়েকে বিয়ে করো দুই তিন বা চার কিন্তু যদি ন্যায় বিচার করতে না পারো তাহলে একটা এই কথাটা যে একটা বিয়ে করো কেবল কোরানে আছে আর কোন ধর্মগ্রন্থে নেই বলা হয়েছে পছন্দের মেয়েকে বিয়ে করতে দুই তিন বা চার কিন্তু ন্যায় বিচার করতে না পারলে একটা বিয়ে করো আর কেউ যদি একের অধিক বিয়ে করতে চায় করে নেন একটা শর্ত হলো ন্যায় বিচার করা যদি সমান করতে না পারো একটা বিয়ে করতে হবে এখন কি কারণ যুক্তিসঙ্গত কারণ একজন ভাবতে পারে কেন ইসলাম পুরুষকে একের অধিক বিবাহ নির্দিষ্ট করেছে অনেক অমুসলিম মনে করে এটা ফরজ বাধ্যতামূলক এটা বাধ্যতামূলক নয় অতিরিক্ত এটা ফরজ না আশা করি উত্তরটা